আমি এখন দাঁড়িয়ে আছি মৌগাছি বাজারে। তো এই বাজারের পাশে একটা বড় বাঁশের আড়ত। তা আমরা এই আড়তে কি কি হয়, এই বাঁশ শিল্প অনেক পুরনো এই শিল্প। তো আমরা এই কথা বলবো এখানে যারা কাজ করছেন ওনাদের সাথে, এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী সাহিদ ভাই, ওনার সাথে কথা বলবো।
এই পান ক্ষেতের জন্যে এই পঞ্চগড় থেকে বাঁশ নিয়ে এসে এখানে শলা করে তৈরি করে বিক্রি করা হয়। এতেই পান ক্ষেতের উপযোগী জিনিস এগুলো। তো পানের বরের বেড়া কিংবা পানের গাছের জন্যে এগুলো তৈরি করা হয়। এগুলো কিনে নিয়ে যায় কৃষকেরা, তাদের খেতে ব্যবহার করে। তারাও এখানে লাভবান হয়। আমার এক আন্ডারে 10-12টা লোক খাটে, তাদেরও পেট চলে, এতে আমাদেরও পেটটা চলে। এই উপার্জনের মধ্যেই আমরা এখানকার মানুষজন চলাফেরা করি। পান খেতে করে দেওয়া অনেক লোকজন চলাফেরা করে, অনেক লোকের রুজি চলে।
পান বরজ করলে এসবের জন্য বর্তমানে এই বাঁশগুলো ব্যবহার করা যায়।
দূর দূরান্ত থেকে লোক আসে, নিয়ে যায়।
হ্যাঁ, এবং হ্যাঁ,
বড় বাঁশগুলো কত দামে বিক্রি হয়?
400, 450, 500 এবং ছোটো গেলে 300, 350, 400, ঠিক নাই দামে পড়ে। এবং ওই মাখড়া যেটা সেটা ধরেন আপনার ওই 300ই পড়ে বরাবর। এরকম বর্তমানে কাজকর্ম বর্তমানে চলে।
মোহাম্মদ গোলাম কিবরিয়া, মৌগাছি বাজার, রাজশাহী।